Yo what's up guys, আজকে আমরা চলে এসেছি শখের পল্লী পার্কে। আজকে আমি দেখাবো শখের পল্লী পার্ক। চলুন আমরা দেখতে থাকি।
তো শুরুতেই আমরা নওগাঁ বাইপাস রোড ধরে চলে আসলাম শখের পল্লী পার্কের যে স্থানে, ওই স্থানটিতে। তারপর পার্কিং এবং টিকিট নিয়ে চলে আসলাম গাড়ি পার্কিংয়ে।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে শখের পল্লী পার্কে ঢুকে পড়েছি। তো এখন দেখি এক্সপ্লোর করে যে কেমন।
তো পার্কটির শুরুতেই এমন গেট ছিল যা এক কথায় অসাধারণ লাগছিল। দুটো থেকে তিনটা পুকুর ছিল, মানে বলতে গেলে জাস্ট ওয়াও, ঘোরার মতন সুন্দর একটা জায়গা। এখানে আবার অনেক সুন্দর সুন্দর রমণীরাও চলে আসে পার্কে, যা ভিডিওর মধ্যে আছে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই দেখতে পাবেন। আসলে আমি ক্যাপচার করতে চাইনি, তবেও তাও মানে ভিডিওতে চলে এসেছে। তো এখানে দেখছিলাম, মানে এক কথায় কি আর বলবো, যে অনেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছে বা এমন, বা অনেকে ফ্যামিলি পারপাসে ঘুরতে আসছে, বিভিন্ন কারণ। তো আমরা এখন একটু এই পার্কের সিনেমেটিক দেখে আসি, চলুন শুরু করা যাক।
আমি আর আমার ভাই তো ঘুরছি, দুইজনই মোটো মোটো মিলে গেছে একদম। মানে যাই হোক, আপনারা অবশ্যই পার্কটি এনজয় করবেন। তো আমি পার্কের মধ্যে হাঁটছি এখন। দেখুন, এই যে আমার পাশে অনেক বড় একটি পুকুর, প্লাস
পুকুরে একটা স্পিড বোট আছে,
এখানে স্পিড বোটও আছে হয়তো বোটিং করার জন্য। বাট এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরেও দেখতে পারেন। নওগাঁর সেই শখের পল্লী পার্ক অনেক সুন্দর।
ফুল।
এর মধ্যে আমার ভাই বলতেছে একটা ফুল নিয়ে আসবো, তো নিয়ে আসলো। যেহেতু আমাদের কেউ নাই বা ওরও কেউ নাই, সেহেতু এই ফুল দিয়ে কী করবা তুমি তামিম?
এটা ভিউয়ারদের জন্য দিয়ে দিই, ভিউয়াররা আপনারা নিয়ে নেন ফুলের মধ্যে দিয়ে।
ও দর্শক, আপনাদের জন্য ফুল ছেড়ে নিয়ে এসেছে। এই ফুলের বদলে তো একটা লাইক হবে এই ভিডিওতে, তাই না? সেই সুইমিং পুলের এরিয়া।
হ্যাঁ, প্রচুর তাল গাছ, তাল পড়ে আছে। তো এখানে দেখা যাচ্ছে দুইটো জলপরীর মৎস্যকন্যা। তবে সুইমিং পুলটি কেন জানি বন্ধ আছে। সুইমিং পুলটি খোলা থাকলে ভালো লাগতো। আর সুইমিং পুলের ভিতরে আর গেলাম না, ওই পাশ থেকেও দেখানোর চেষ্টা করেছি। ভালো। তো সেই স্পিড বোট,
পুরো ভিডিও তিনবার করা।
সে আমি এখন কাছ থেকে দেখানো হচ্ছে। যখন বেশি মানুষ থাকে তখন এই স্পিড বোট চলাচল করে। আমরাও একসময় উঠেছি, তবে আজ বন্ধ রয়েছে, এই জন্য আজ ওঠা হলো না। এখানে বাচ্চাদের জন্য ট্রেন রয়েছে, ভালো লাগছে দেখতে। সামনে একটি পুকুর, এখানে বসে গল্প করতে অনেক ভালো লাগবে। তো বেশি বসে পোজ দিচ্ছে, ওকে একটা ছবি উঠাই দিই, কেমন লাগে, আশা করি তো ভালো লাগবে। দেখুন।
তো পরিশেষে বলতে চাই, পার্কটি এক কথায় দেখার জন্য এবং ছবি তোলার জন্য অসাধারণ। আপনারা চাইলে আসতে পারেন এই নওগাঁর সেই শখের পল্লী পার্কে। তো আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য একটি জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।